पत्तों का है जिस्म जानम भीग जाने दो।
ঢাকায় চলচ্চিত্রের গ্ল্যামার কন্যা Pori Moni অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। নিয়মিত পোস্ট করে নিজের অবস্থান জানান দেন ভক্তদের। এরই ধারাবাহিকতায় এবার বৃষ্টি ভেজা শাড়িতে উষ্ণতা ছড়ালেন এ নায়িকা।
पत्तों का है जिस्म जानम भीग जाने दो।
বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন Pori Moni. সেখানের বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ করেন। কিছুদিন আগে পরীমনির ওয়ালে দেখা যায় পানিতে পা ডুবিয়ে বসে আছেন, পরনে শাড়ি, সঙ্গে মুষলধারে বৃষ্টি, আলগা করে ছেড়ে দেওয়া ভেজা চুল, চোখ দুটো বন্ধ করে অনুভব করছেন বৃষ্টির ঝাপটা। সেই মুহূর্তের অনুভূতি প্রকাশ করে নায়িকা লেখেন, বসনে বর্ষার রং।
পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো,
সেদিন পরীমনির এই বিশেষ মুহূর্তটি শুধু ছবিতেই সীমাবদ্ধ ছিল। এবার পুরো চিত্রটির ভিডিও প্রকাশ্যে আনলেন তিনি। রোববার নিজের ভেরিফাইড ফেসবুকে ভিডিওটি পোস্ট করেন এ নায়িকা।
পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো।
ভিডিওটিতে দেখা যায় পরনে সেই সাদা ব্লাউজের নীল শাড়িটি, মুষলধারে বৃষ্টি ঝরছে। কোনো এক সুইমিং পুলের পাশেই পরী ফ্লোরে জমা বৃষ্টির পানির মধ্যেই গুটি গুটি পা ফেলছেন। ভেজা চুলে একটু পরপর মোহনীয় চাহনি, মুখ থেকে সরিয়ে নিচ্ছিলেন ফোঁটায় ফোঁটায় পড়া বৃষ্টির পানি।
যেখানে যাই এই বৃষ্টি তাড়া করে, দিনে রাতে সে পাড়া।
ভিডিওটির সঙ্গে পাতা ঝরা বৃষ্টি নামের একটি গান জুড়ে দেন Pori Moni. ক্যাপশনে তিনি লিখেছেন, নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। ভিডিওটি দেখে বোঝাই যাচ্ছে এখন নিজেকে ভালোবাসতে ব্যস্ত পরী।
पत्तों का है जिस्म जानम भीग जाने दो।
এমন মোহনীয় লুকে পরীমনির ভিডিও দেখে আর অনুভূতি ধরে রাখতে পারেননি অনুরাগীরা। রীতিমতো মন্তব্যের ঝড় বইয়ে দিয়েছেন Comment বক্সে।
पत्तों का है जिस्म जानम भीग जाने दो।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।